বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন যেরকম ছত্রিশ দিনের কর্মসূচি ঘোষণা করেছে, আমরা ঠিক একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও এই ছত্রিশ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এবং সেই কর্মসূচিটাই হলো যে আজকে যারা আমাদের প্রেরণা, যারা নিজেদের বুকে রক্ত দিয়ে যারা শহীদ হয়েছে, সেই শহীদদের স্মরণ করার জন্যেই আমরা এই কর্মসূচিগুলি পালন করে থাকি। আজকে উনিশ তারিখ, আজকে সারা বাংলাদেশব্যাপী সরকারিভাবে যে কর্মসূচি সেটা হলো প্রতিটি শহীদ পরিবারের নামে প্রতিটা এলাকায় একটি করে গাছ রোপণ করা। নারায়ণগঞ্জে একুশ জন শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের সদকায়ে জারিয়া হিসেবে আজকে প্রশাসনের পক্ষ থেকে আজকে এই এলাকায় একুশটি গাছ রোপণ করা হলো এবং প্রতিটি উপজেলায় রোপণ করা হবে। তো আমরা আসলে এই শহীদরা যেই প্রেরণা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, যে চেতনা নিয়ে এই বাংলাদেশকে এই রক্ত দিয়ে গেছেন এবং জুলাই বিপ্লব ঘটিয়েছেন, সেই বিপ্লবের যে চেতনা সেটা বাংলাদেশে বাস্তবায়িত হোক, এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হোক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, জনগণের ন্যায়সঙ্গত যে অধিকার সেই অধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হোক এবং জনগণ যাতে এই বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে দুর্নীতিমুক্ত হয়ে বাংলাদেশে এগিয়ে যেতে পারে, সেটাই আমাদের সামনে প্রেরণা। এবং শহীদের যে যে রক্ত সেটা আমাদের এবং শহীদদের যে ত্যাগ সেটা আমরা সামনে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং তাদেরকে আমরা সবসময় স্মরণ রাখবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।